প্রতিদান জসিম উদ্দিন আমারে ঘর ভাঙিয়াছে যে বা আমি বাদি তার ঘর আপন করিতে বেড়াই যে মুরে করেছে পর যে মুরে করিল পথের বিভাগী পথে পথে আমি তার লাগি দিঘল রজনী তার তরে তার তরে জাগি গুম যে হরেছে মো আমারে ঘর ভাঙিয়াছে যে বা আমি বাদি তার ঘর আমার একুল ভাঙিয়াছে যে আমি তার কোল বাঁধি জেগেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগে আমি কাঁদি যে মুড়ে দিয়েছে বিষে পড়া ভান আমি দেই তারে বুক গান কাটা পেয়ে তারে ফুল করি ধান সারাটি জনম ভর আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মুড়ে করেছে পর মুর বুকে যে বা কবর বেদেছে আমি তার বুক ভরি রঙিন ফুলেরই সোয়াগ জড়ানো ফুল মালঞ্চ ধরি যে মুখে সে কয়ে নিটুরিয়া বানি আমি লয়ে সকি তার মুখ কানি কতটাই হতে কত কেজে আনি সাজাই নিরন্তর আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মরে করেছে পর